সবাই একটা তালি দেন দাদা, জোরে করে তালি দেন, জোরে। এই দেখেন স্বামী আর স্ত্রী দুইটা একসঙ্গে ছেড়ে দেব। দেখেন এই সাপ দুটো ছেড়ে কিনে দাদা,
বাইরো বাইরো বাইরো,
বাই করেন বাই করেন। এই যে ফোঁস দিব। এই দেখেন লেজ দেখেন, ওই যে লেজের মাথায় কাটা দেখেন,
রাখ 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 রাখ,
ওই দেখেন লেজের মাথায় কাটা।
এই দেখেন, আসতে বেরো, এই হারাম চাচা, এই এই আমি না,
আস্তে, ভয় নাই। এই দেখেন লেঞ্জের মাথায় কাটা কাকা, বহু কাটা জীবনে দেখছেন। এই দেখেন লেঞ্জের মাথায় কাটা শুরু হয়ে গেছে।
এদিকে এদিকে এদিকে,
দুইটা সাপের একটা ঝগড়া, দুইটা সাপের একটা মারামারি, আর দুইটা সাপের একটা সঙ্গ লাগাই দেবো। দেখবেন না আপনারা দাদা? দেখবেন না কি? দেখবেন। তাহলে সবাই একটা তালি দেন বা একটু পিছিয়ে সবাই জোরে করে তালি দেন দাদা, সুন্দর করে জোরে করে তালি দেন।
একটা তালি বাজান,
এই যে খেলা শুরু।
এই দেখেন, এই যে সঙ্গে, এই
এই দেখেন কেমনে সঙ্গটা লাগে, একটা সঙ্গ লাগাটা দেখা দেন। কাকা কেউ বলতে পারবেন এই দুইটা সাপের মধ্যে কোনটা মহিলা কোনটা পুরুষ?
ক্যাশ মারতেছে,
কেউ বলতে পারবেন?
কথা বলেন,
কেউ যদি কে বলতে পারবেন? আপনি আসেন, আসেন। আপনি যদি বলতে পারেন নগদে মিষ্টি খাওয়ার জন্য আপনাকে 5 টাকা উপহার দিব। কয় টাকা বাজান? এই টাকায় আমার বেশি নাকি কাকা?
কি যাবো দেখা মাথা সব।
এর চেয়ে বেশি দেখার না। আইসো বাজান, আইসো। তুমি দেখা দিবা কোনটা মহিলার কোনটা পুরুষ, বলো দেখি। এই কালাটা পুরুষ আর মহিলা কোনটা? এটা তোমার ভুল ধারণা বাবা। মহিলারা হইলো, আমি চেক করে দেখাই, আপনি দেখেন, এই নিজ দেখা, সহবাস করে কোন জায়গাটা দেখা। আইসো, দেখো দেখো, আইসো আইসো, সমস্যা নাই, আইসো আইসো আইসো, এই দেখাও।
আসেন সামনে আসেন,
এইবার দুইটা সাপের একটা সঙ্গ লাগাই দেবো দাদা, দেখবেন নাকি আপনারা? তাহলে কেউ হাসবেন না নাকি কোন কাকা? হ্যাঁ, হাসা যাবে না বাবা। একটা সাহসী ছেলে আসো তো আমার কাছে, এই লাঠি ধরবো, আসো। কার সাহস আছে? কারণ সঙ্গ লাগাই দিব, যদি সাপ কোনো তেরা বেড়া করে সুন্দর করে বাড়ি লাগাই দিবে। সাহস আছে কার? তোমার আছে? এসো, ওই গামছাটা নিয়ে আসো, ওই গামছাটা নিয়ে আসো। দেন কাকা, এই সাপ দুটোকে দেখা শেষ, কথা বল না যে। এবার ওই যে যে সাপের দাড়ি আছে, মোষ আছে, ওই সাপটাকে দেখবা কাকা? নিয়ে এসো যেটা। ওদের বন্ধ করে দেন, এই জায়গা রাখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এভাবে হাত ধরো। সাপ এটা তোর বের করতে পারবা?
হ্যাঁ।
সাহস আছে?
হ্যাঁ।
সাপ জীবনে মারছো?
হ্যাঁ।
মারছো?
হ্যাঁ।
এবার এই সাপটা খুলে বাই করে দেখাও। আসতে, সাপের সাথে কোনো মাস্তানি চলে না, চলে দাদা? এই যে আমার উস্তাদ ছিল, নাম হলো সাপুরিয়া, উনি কিন্তু সাপের হাতে কামড় খেয়ে মারা গেছে। কথা বোঝেন নাই? আমার যদি বলেন ভাই তোমার 20,000 টাকা দেবো, তুমি একটা সাপ ধরো, আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না দাদা, কারণ আমি সাপ দেখে নিজেই ভয় পাই। কথা কি বুঝে গেছে দাদা? এই সাপটা দেখেন, সাপটার মাথায় দেখেন এক গুচ্ছ চুল। এই কবিরাজ চুঙ্গু, এটা বাই করো বাবা। এই দেখেন, এই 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 লাভ দেয় দেখছেন, সঙ্গ ধরবো দেখছেন, কারবারটা দেখছেন, খুব সিরিয়াস সাপ। আস্তে আস্তে দেখাইবা। এই যে হ্যাঁ হ্যাঁ, এই ওটা থাকে না, থাকে না। এই যে দাদা, সবাই একটা তালি দিবেন জোরে করে দাদা, আরো জোরে দেন। এটা বন্ধ কর, এটা বাই করুন। এই যে নতুনটা দেখেন, এই সাপটা রয়েছে জামালপুর। জামালপুরের কোন লোক আছেন? এই জামালপুর একটা মেলা হয়, আমরা প্রতি বছর এক মাস করি, নাম হলো দুরমুট, চেনেননি? এই দুরমুট মেলার পাশে থেকে একটা তাল গাছ আছে, তাল গাছের নিচে ধরা। এই সাপটার মানুষের যেমন মোষ আছে, সাপেরও মোষ আছে, দেখবেন নি দাদা? তাহলে একটু বাচ্চাদের একটু বসে দেন বাবা। এই বাচ্চারা বসো। আব্বা, তবে সাপটা দেখেন আর আমি একটা খেলা দেখাই। আব্বা দেখো তো, এই গামছার ভিতরে কোনো মহিলা আছে না? একটু হাত দাও, একটা জাদু খেলাও দেখাই দাও, জাহি দাও নাকি গও কাউসার দেখো। এই দেন আসতে কাকা, দেখেন তো এই গামছার ভিতরে কোনো মহিলা আছে? এটা গামছাটা দেখবেন, দেখেন গামছাটা জাকি দেন। হ্যাঁ তাড়াতাড়ি বন্ধ করো ওটা। এই যে নাগিন শুরু করে দাও, আরই কিন্তু রাখতেই হবে, বোঝো নাই? ওই রকম রোদ পড়ে গেছে, আরই কিন্তু নাই। হ্যাঁ কাউসার, এই দেখেন ছেলেটা কিভাবে মহিলা হয়ে যায়। আব্বা ডাইন হাত জাকি দাও, ডাইন হাত, হ্যাঁ বাম হাত দাও, ডান পা দাও, এও হয়তো খালি, হাতে কিছু আছে? বাইরে পিছন ভাই ভয় পাবেন। আমার এই হাতও খালি, আমার এই হাতও খালি। ভাই একটু ফোনটা বন্ধ করেন।
এই যে খেলাটা দেখি, দেখে ভাই একটু এই ছোট ভাই, তুমি একটু, এই বড় ভাই তুমি একটু পিছাও, একটু পিছাও, এদিকে লক্ষ্য রাখেন। তোমরা দাঁড়াও, তোমরা পেছন থেকে দাঁড়াও, দাঁড়াও। এই যে দিকে তাকান, এই তুমি বসো, এই ছোট ভাই বসো, তুমি বয় দেখো, বসো বসো। এই যে দিকে তাকান, দেখেন হাতে কিন্তু কিছুই নাই ভাই, কিছু ভাই না, তোমরা দাঁড়াও। এই ছোট ভাই তুমি বসো, ধরো ভালো করে ধরো, খেলা কিন্তু শুরু। আরো বড় আর দোকানদার ভাইরা দোকানপাট ফালাতে করে চলে আসছেন নাকি ক্যাশ বাক্স ফালাতে আসছেন? এই যে ধরা পড়ে গেছে কিন্তু জাদুর বাক্স নাকি গন। তারপরে দেখাবে মশলার সাপ, এই দেখেন, হ্যাঁ বের করবো, এর কাঁচা হলদের মতো কালার। এই হাসা যাইবো না কিন্তু আজকে, হাই দেখাবো।
হ্যাঁ, একটা হাততালি দেন জোরে করে। হ্যাঁ, হাততালি মারেন, জোরে করে মারেন, জোরে জোরে মারেন। ও সেই রকম না একটা বিয়ার টুপি হয়ে গেল দেখি। হ্যাঁ।
টুপিটা কি খারাপ হয়েছে দাদা? এবার আব্বা চুমা দে, হুল হুল বল বল ফুরুম, এই যে হয়ে গেছে।
সোনালি, হুলুল, বুলবুল, হুরুম।
এই দেখেন আমার হাতের দিকে তাকান, এই দেখেন কিভাবে বের করে দেয় একটু দেখবেন, সবাই একটু তালি দিবেন। এই বাচ্চা বসো, এই বাচ্চারা বসো, তালি দিবেন, তালি দিবেন, খেলা ধরতে পারবেন। ছেড়ে দাও মাঝখানে, মাঝখানে ছেড়ে দাও। একটা দাবি ভাই ফোন
5টা দিন মালিশ করবেন, 10টা দিন খাইবেন, 3 দিন পর লিঙ্গ ধরবেন, মুখটা বোঝাই মনে করেন বিলতারা শোল মাছ দিলেন, টাকা মারবেন, টন টন হয়েছে, একটা মেলো করে করবেন, 30 মিনিট মেলামেশা করবেন, আগে কাম পরে বীজ আসবে। আমি ছেলে দিয়া ডাইরেক্ট আমি ফৌজদারি কাম দেখাবো। ওটা দাঁড়াও তো ছোট ভাই, দাঁড়ান, চিল্লা থাকেন, চোখটা এইভাবে ধরো, এবার ধরো, উপর দিকে ধরো। এই ডাক্তার কবিরাজ রোগ দেখতে পারে না, আমি দেখবো হাইসের অনুরোধ ধরেন এটা লিঙ্গটা ইভিল পাইপের মতো মূলার মতো বের হয়েছে।
জি
কাকা একটু এদিকে আসেন ভাই, আপনি আসেন একটু, এদিকে আমার আপনি আসেন, মুরব্বী আসেন তো, এদিকে আসেন।
একটা ঠিকানা নিয়ে যাই, একটা ঠিকানা নিয়ে যাবেন, একটু যোগাযোগ করবেন। 5টা বিনিময় দেখেন, আল্লাহ আকবার।
ঠিক আছে কাকা, ঠিক আছে ভাই, দেখেন
দেখছেন গাছের কত পাওয়ার। এই যে কব গাছের পাওয়ার নাই, কব তার ইমান নাই। কথা ঠিক না ঠিক?
ঠিক আছে।
হ্যাঁ ভালো শোনা। হ্যাঁ এই দেখেন কি কয় কাকা, কি কয় কাকা, গাছের পাওয়ার আছে। জি।
এই কাকা, এই কে কে দেখলেন? এই হাত দেখান, এই কাকা দেখছেন কয়জন?
এই কে দেখলেন? হাত দেখেন,
হাত দেখান, কে কে দেখলেন লোকটা দেখছেন কে?
বলেন, হাত দেখান।
আমি বলছিলাম লিঙ্গটা আর ইভিল পাইপের মতো মূলার মতো বেরোয়েছে, কত সত্য না মিথ্যে?
কথা বলেন,
কত সত্য না মিথ্যে? সত্য। কাম কি চলবো? বসো কেন, বসো। তুমি খুশি? কথা বলো, খুশি তো ভাই, ওল ফেরত পেলে পাগলও খুশি হয় ভাই।
কথা বলেন।
একটা, দুইটা, তিনটা লোক ওষুধও ফিরি, কাজও ফিরি, কাজ তিনটা ভালো করলাম না খারাপ করলাম? কথা কন না কেন?
ভালো ভালো ভালো।
এক ফোঁটা খাওয়াইছি, এর মধ্যে যা আছে পোকা টোকা বেরিয়ে টেস্টিকুলার ভালো হবে, একা বাঁকা লিঙ্গ কি ঠিক হবে, ওই ঝুলি বেশি টাইট হবে, ভিতরকার লিঙ্গ বাইরে আসবে, খাইতে হবে কি বল কবিরাজ। এই একটা কাজ করলেন, নিচে 10,000 টাকার করি নাই, কথা কন না কেন? 3 ফোঁটা করলেন, কোমরে ব্যথা নাই, একটা বোবা ছেলে দাঁত তুলেন টোকা মেরে বিষ নাই, ব্যথা নাই, ডাইরেক্ট এক ফোঁটা করলেন, টিউমারটা পাইকে বলে বের হয়ে গেল। কি ভাই বের হয় নাই? কোথায় গেলি পাবো? দামটা কি বাবা বলা যাবে? কি বলা যাবে? একাই শুনবেন না সবাই শুনবেন? আমার ছোট্ট একটা ফাইল, আইজানের আগে একজন লোক ইজ্জত করবেন। আমি বুকে হাত দিয়ে বলতেছি, এখানে আমি 10টা গ্রামে 10টা ওষুধ মাগনা বা ফ্রির মতো দিব। এই ওষুধ ছাড়া আমার কোনো ওষুধ নাই। আমি আগের মতো যে দাম বিক্রি করছি, ও দাম নেবো না। কে কিনবেন? বলে কায় আমার মায় আমি করবো কঠিন। এই বাস গ্যাস্ট্রিক অ্যালার্জি ভালো করবো, মাছ আমি ডেগের মতো শক্ত রাখতে চাই, লিঙ্গের পাথর ঝড় ঝড় আমি বের করতে চাই। আমার রোগ নাই, সুস্থ শরীর খাবো। ওই দাঁতে 20 বা মুরব্বী 8 টাকা দেন না, আমি একটা বেল কয়টা বিক্রি করলাম বাবা?
দিচ্ছি বাবা, যে ওষুধটা পাত গ্যাস্ট্রিক বলে কোনো মতো ভালো হয়, আল্লাহ জানো আষ্টম লিঙ্গ হীরা পান, এইটা হলো আমার 50 টাকা হয়। এক তিন
কথা বোঝেন নাই দাদা? জ্ঞানের অভাব। কিসের আপনার কোমর ব্যথা করে, কিসের আপনার হাঁটুতে ব্যথা করে? আপনার কাকার জীবন আছে কিন্তু যৌবন নাই। সারাটা জীবন পরের খাতে লিখছেন, নিজের কলমের কালি নাই। ব্যাটারি ফিউজ, এটা জংলার গাছ, এখানে এক জাররা পরিমাণ খাদ নাই।
Be careful, যুবক ছেলেরা করা যাবে না। আপা বন্ধ করো।
আর দুইজন লোক টাকা
এই আরেকটু আরেকটু, এই
দেন কাকা, 100 টাকা দেন।
আর অন্যান্য সাপ নাই, সব বের করো।
নিয়ম শোনেন। না, আর নাই, আর নাই আব্বু, আর নাই আব্বু, আর নাই আব্বু, আর নাই।
এই উস্তাদ,
আমি যেটা বলছি
না না, এই কথা বলতে পারলেন। এই বাক্সগুলাতে কি? না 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 না, ওই এক দেখান, আমরা দেখবো।
ওই একই সাপ ভাই, তাই টিয়া দিবেন না 200।
একই আব্বু, একই।
আরে ভাই, তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার চেহারা আমার চেহারা এক নাকি? আমি তো তোমাকে বললাম তোমরা পরিশ্রম করতেছো, তোমাদের সম্মান করবো।
100
দেখাও,
টিউমার।
আপনি এখন নিয়ম শোনেন।
নিয়ম নিয়ম নিয়ম, টাকা দেন, 100 টাকা দেন।
নিয়ম 1 মিনিটে বলি।
নিয়ম শোনেন, রোগ ছোট বড় নাই বাবা, যার এক সের আছে, হাঁপানি আছে, অশ্বগুটি আছে, টিউমার আছে, তার তুলে নিবেন। সাইডে হুজুর আছে, আলাপ করেন, আমার সাথে আলাপ করেন, আলাপ করতে টাকা তো নেবে না। এই যে এদিকে দেন 100 টাকা দেন। এই বেনি মাধব শাহ টিয়া বাই করতে ওরা এন্দুরে কাল গেলে ওইদিকে আলাপ করে, এদিকে এসেন। ওরা কি হ্যাঁ ওষুধ তো দিছি, ওদের আলাপ করেন কেন? নিয়ম শোনেন, আটকাও আটকাও আটকাও। নিয়মটাকে আজকেই বলবো, হ্যাঁ দিচ্ছি। নিয়মটাকে আজকেই বলবো না কালকে মোনাজাতের আগে বলবো? আমার বাসাটা থানার সামনে, যার এক সেট আছে, হাঁপানি আছে, অশ্বগুটি আছে, আলাপ করেন, আলাপ করতে টাকা তো রাখবে না। নিয়ম শোনেন, নিয়মের টাইমে কথা বলেন। আর দুইটা লোক আমাকে 100 টাকা দেন, আর দুইজন বাড়িতে বুড়া বাবা আছে, বাচ্চার জন্য, গ্যাসের জন্য, অ্যালার্জির জন্য মুত্তে মুত্তে বাপের এক বিঘা জমি ভিজাইছেন।
হ্যাঁ,
ডাক্তারি করি।
আরে ডাক্তার ভাই আসছে বাজার। লেখাপড়া কতদূর করছেন? অশিক্ষিত লোক আর রাস্তায় ওষুধ বিক্রি করতে পারবে না, এটা মনে রাখেন। আপনার এই সমস্যা না ডাক্তার সাহেব, আর একটা সমস্যা আছে, মাইন্ড করেন না। মানুষের লিঙ্গ থাকে আষ্টঙ্গল, যে কোনো কারণ বশতে আপনার লিঙ্গটা হচ্ছে দুই আঙ্গুল। মানুষের লিঙ্গ থাকে এরকম সোজা, ডাক্তার সাহেব আপনার লিঙ্গটা এরকম বাঁকা আছে, হাত ধরেন। এই রোগটা যদি চিরতরে মুক্তি হয় আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আমি যে ডাক্তার সাহেব কথা বলছি ঠিক নয়? ঠিক।
ঠিক।
হ্যাঁ, একজন ডাক্তার তারপরে কবিরাজ পারে না।
ওরা বের করে দেন, মশলা সব ছেড়ে দেন, আগে সব আগে ছেড়ে দেন, বের করেন, একবারে বের করে দেন, দেন ছেড়ে দেন। আজকে দুটো সবের একটা মারামারি লাগাই দেন। দেখি ছোট ভাই তুমি পিছাও পিছাও, এই পিছাও, এই আতর আলী পিছাও, একটু পিছাও, ভাই একটু পিছাও, বসো, ছেড়ে দেন। আয় আগে ছেড়ে দেন না মাটিতে, এটা কিন্তু আবার খুব দেরি সব। বাইকটা গিয়েছেন, সমস্যা নেই, একটা গিয়েছেন, জায়গার সমস্যা নাই। এই আপনারা যান গে খালা ভাইরা, আরো বড় বসেন বসেন বসেন।
না লিঙ্গটা এক আঙ্গুল। কথা ঠিক না ঠিক? কথা বলেন ভাই, কথা ঠিক না ঠিক? আছে, সবাই খুশি হবেন, কেউ কথা বলবেন না, সবাই একটা তালি দিবেন। ভাই একটু ডাইবা বসেন বাজান, একটু ডাইবা বসেন, ডাইবা বসেন, লতাটা আসি কর। নাম্বারটা রাখবেন।
অ্যালার্জি, চুলকানি, দাউদ, পাপড়ি, বিখাউস, একজিমা, খুজলি, বর্ষা, বিখাউস, কাদা পোড়া ঘার জন্য, কান গোলা, কান পচা, কানে কম শোনার জন্য, শ্বাস কাশ হাঁপানির জন্য, অরস আরিস গ্যাস বাউসি গুটির ব্যায়ামের জন্য, গোপন অঙ্গের জন্য ওয়ান্ডারফুল মেডিসিন জোকারের তেল একটা তেল যদি কেউ নিতে চান মার জন্য বাবা।
এইরকম মাথাখানি ছোট করে।
যায়। এমনকি পদ্মার দু সাইডে বাইন মাছের ঠোঁটের মতন, পেঁয়াজ রসুনের কুচের মতন, শিমুলের কাটার মতন গ্যাস অথবা গোটা হয়ে গেছে। আপনি হাজার হাজার টাকা ব্যয় করছেন, নিরুপায় হয়ে নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছেন অপারেশনের জন্য। আমি অনুরোধ করি বলবো, এই তিন টুকরা গাছ আপনার কোমরে বাঁধেন, আল্লাহর রহমত কঠিন কষ্ট গ্যাস থাকে না, ইনশাআল্লাহ থাকতে পারে না। গাছটা ব্যবহারের নিয়ম কোমরে বাঁধেন, হাদিয়া 20 টাকা, 20 টাকা, 20 টাকার মাধ্যমে পাবেন। এই যে গাছটা দেখেন, এই গাছটার নাম ছায়ামণি গাছ।